এখানকার বাজেট থেকে শুরু করে যে কার্যক্রমের
সাতক্ষীরার সুন্দরবন টেক্সটাইল মিলসের ইনচার্জের কাছে নানা অভিযোগের ব্যাখ্যা চাইতে সেখানে অভিযান পরিচালনা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আল ইমরান ইমু ও রনি হোসেনের নেতৃত্বে সুন্দরবন টেক্সটাইল মিলে এই অভিযান পরিচালিত হয়। এ সময় টেক্সটাইল মিলসের ইনচার্জ শফিউল বাশারের কাছে টেন্ডার ছাড়াই মালামাল, বালু ও মাটি বিক্রি, আলাদা বিদ্যুৎ বিল তৈরি, পুকুরের মাছ বিক্রি, দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকদের অর্থ আত্মসাৎ, ঘর ভাড়ার অর্থ আত্মসাৎ, সরকারি গাছ বিক্রির অর্থ আত্মসাৎ সহ বেশ কিছু সুনির্দিষ্ট অভিযোগের বিষয়ে জানতে চান তারা। তবে সঠিক কোনো জবাব দিতে পারেনি ইনচার্জ শফিউল বাশার। এ সময় বৈষম্য বিরোধী ছাত্ররা আগামী শনিবার পর্যন্ত তাকে অভিযোগের ব্যাখ্যা দেওয়ার জন্য সময় বেঁধে দেন।